প্রিয় দর্শক, Sportsmail এর বিশ্বকাপের এই বিশেষ আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সাথে আজকে একজন বিশেষ অতিথি আছেন, যিনাকে আপনারা সবাই চিনেন। তার নাম হলো মাহিদুল আলম বাবু। উনি আমাদের সময়ের স্পোর্টস ইনচার্জ। বাবু ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম।
ধন্যবাদ।
বাবু, আমরা আজকে কথা বলতে চাচ্ছি যে আমাদের বিশ্বকাপে যে বাংলাদেশের ডি গ্রুপটা আছে, সেই গ্রুপটা নিয়ে। আমাদের গ্রুপ থেকে দক্ষিণ আফ্রিকা অলরেডি সুপার এইটে পা রেখেছে। বাকি যে দলগুলো আছে, এই দলগুলোর মধ্যে বাংলাদেশই সবচেয়ে ফেভারিট মনে করা হচ্ছে। তারপরেও আমাদের সাথে দুইটা ম্যাচ আছে, একটা নেপাল এবং একটা নেদারল্যান্ডসের। কিন্তু আমরা নেদারল্যান্ডসকে কি থ্রেট মনে করতেছি বা কোনো কারণে একটু ভয়ের কারণ হতে পারে?
তিনটা কারণ হতে পারে। এক নাম্বার কারণ হচ্ছে নেদারল্যান্ডসের সাথে 2023 সালে আমরা ওয়ানডে বিশ্বকাপের ম্যাচে হেরেছিলাম।
জি,
দুই নাম্বার কারণ, নেদারল্যান্ডস হচ্ছে খুবই আনপ্রেডিক্টেবল টিম, কখন কে পারফর্ম করে এটা আপনি ধরে নিতে পারবেন না। হয়তো দেখা গেল আপনি 4-5 জন ব্যাটসম্যান আউট করে ফেলছেন, হয়তো 7 নাম্বার পারফর্মার আছে, এটা একটা রিস্কি। তিন নাম্বার হচ্ছে কন্ডিশন, সেন্ট ভিনসেন্টে খেলা, পাহাড় এবং সাগরের মাঝে স্টেডিয়াম, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, ট্রিকি কন্ডিশন, এবং সেক্ষেত্রে পয়েন্ট ভাগাভাগি হয়ে যেতে পারে যদি খেলাই না হয়।
আচ্ছা, যেটা আবার নেপাল এবং শ্রীলঙ্কার হলো আর কি।
হ্যাঁ, আবার বৃষ্টি যে খুব বেশিক্ষণ হয় তাও না, কারণ মেঘ খুব দ্রুত মুভ করে এবং যেহেতু আপনার সাগরের পাশে মাঠ বা পাহাড়ের কোলে মাঠ, বৃষ্টি আসবে, এটা স্বাভাবিক ব্যাপার। এছাড়া বাংলাদেশ সুপার এইটের জন্য ফেভারিট, কারণ বাংলাদেশ দুটি ম্যাচের একটি জিতেছে শ্রীলঙ্কার সাথে, যে শ্রীলঙ্কা অলরেডি কাগজে কলমে না হোক ভার্চুয়ালি আউট। তাহলে টিম থাকে চারটা, নেদারল্যান্ডস নাহলে নেপাল, এবং নেপালের যে পরিস্থিতি আমার মনে হয় না যে তারা একমাত্র, হ্যাঁ সেক্ষেত্রে বাংলাদেশের পরের ম্যাচটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, নেপাল বাংলাদেশের সাথে বিট করতে পারবে, বাই করতে পারবে। এটা আগামীকালকে রাত্রে, যেটা বাংলাদেশ টাইমে।
হ্যাঁ, এবং নেদারল্যান্ডসকে হারালেই হয়তো বাংলাদেশ কোয়ালিফায়ার খুব কাছে চলে যাবে সুপার এইটে।
কিন্তু নেদারল্যান্ডসকে হারালে আমাদের পয়েন্ট হবে 4। সেক্ষেত্রে যদি শ্রীলঙ্কার সাথে আবার নেদারল্যান্ডস জিতে যায়, তাহলে কিন্তু নেদারল্যান্ডসের পয়েন্ট 4 হয়ে যাবে। রান রেটটাও খুব একটা কম বেশি না,
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার রান রেট খুব একটা কম বেশি না, তাহলে আমাদেরকে নেদারল্যান্ডসের সাথে হয়তো একটু বড় ব্যবধানে জিততে হবে।
একটা জিততে হবে। এবং কি কথা বলতে হবে যে শ্রীলঙ্কা যেন নেদারল্যান্ডসের সাথে একটা ম্যাচ, শেষ ম্যাচটা জিতেই তারা বিদায় নেয়। কিন্তু সেক্ষেত্রে ধরেন আমাদের পয়েন্ট হবে 4, শ্রীলঙ্কার হবে 3, মানে শ্রীলঙ্কার সুপার এইটে যাওয়ার জন্য কোনো ক্রস করতে থাকবে না, একটা পয়েন্ট।
জি, ক্রস করতে পারতেছেন। জি জি জি।
কিন্তু কোনো কারণে যদি আমরা নেদারল্যান্ডসের কাছে হেরে যাই, তাহলে কিন্তু আমাদের উপরে চলে যাবে নেদারল্যান্ডস।
হুম।
সেক্ষেত্রে আমাদের নেপালের সাথে কি বড় ব্যবধানে জিততে হবে, বা
হ্যাঁ, বড় ব্যবধানে জিততে হবে রান রেটের কারণে, আর দ্বিতীয় কারণ পয়েন্ট তো দরকার হবে জয়ের জন্য। কিন্তু সমস্যা হচ্ছে এখন পর্যন্ত ওয়েদার রিপোর্ট বলতেছে যে নেপালের ম্যাচে বৃষ্টি হতে পারে,
তাহলে আমাদের পয়েন্ট হারানোর একটা সংখ্যা হয়ে গেছে এখানে।
খুবই সম্ভাবনা আছে পয়েন্ট হারানোর। সেজন্য নেদারল্যান্ডসের ম্যাচটা জয় মানে আমাদের কাছে ফাইনালি, মানে এক হিসাবে
মানে এখানে বাংলাদেশের জয় ছাড়া আসলে বিকল্প কিছু ভাবার।
আমার কাছে মনে হয় যে স্পোর্টিং চিন্তায় এত ইকুয়েশন এনার্জি, স্পোর্টিং চিন্তা যেটা বাংলাদেশ বা যে কোনো দেশই আপনার নেদারল্যান্ড, বাংলাদেশের যে cricket স্ট্যান্ডার্ড, বাংলাদেশ যে আপনার অতীত হিস্ট্রি, সেখান থেকে বলা উচিত যে নেদারল্যান্ডস আর নেপালকে বাংলাদেশ হারানো উচিত।
তারপরে ধরুন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে খেলা, ওইখানে তো আমাদের অনেক খেলার অভিজ্ঞতা আছে, যেটা আমাদের যুক্তরাষ্ট্রে ছিল না। আর যুক্তরাষ্ট্রে ধরুন ড্রপ ইন পিচের অনেক কথা আছে, ওয়েস্ট ইন্ডিজে এটাও থাকবে না। ধারণা করা হচ্ছে যে ওখানে স্পোর্টিং একটা উইকেট হবে। সো ওইখানে তো নেদারল্যান্ডসের সাথে বা নেপালের সাথে আমরা জিতবো না, বাংলাদেশ জিতবে না, এটা আসলে মানে কেমন বিষয়টা আসলে?
না, এটা তো হইতেই পারে না। কারণ হচ্ছে ক্যারিবীয় দ্বীপপুঞ্জের যে উইকেট, এখানে মাহমুদুল্লাহ রিয়াদ খেলেছেন, shakib al hasan খেলেছেন, আবার মুস্তাফিজও খেলেছেন মনে হয়। তো আবার আরেকটা ব্যাপার হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজের পিচ একটু স্লো এবং ওখানে মুস্তাফিজকে খেলা খুবই কঠিন হবে, যে কোনো দেশের ব্যাটসম্যানই হোক, সেটা অস্ট্রেলিয়ার হলেও সমস্যা নাই। মুস্তাফিজকে খেলা কঠিন হবে, রিশাদকে খেলা কঠিন হবে, এবং Rishad is a very good leg spinner. তো আমাদের বোলিং ইউনিটটা খুবই ভালো করছে গত দুই ম্যাচে, এবং ওয়েস্ট ইন্ডিজে আরও ভালো করবে I guess, কারণ হচ্ছে তাসকিন পিক আপে আছে, এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যেটা, শরীফুল মনে হয় নেদারল্যান্ডসের ম্যাচে ব্যাক করতে পারেন যদি ম্যানেজমেন্ট চায়।
হ্যাঁ, আমরা যতটা জানতে পারছি যে উনি বোলিং অনুশীলনে ফিরেছেন।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের ফুল বোলিং ইউনিট আছে। নেদারল্যান্ডসকে না হারানোর বা আমরা না জেতার আমি কোনো কারণ দেখি না। আমি বাংলাদেশকে সুপার এইটে দেখছি, যদি বৃষ্টি বাগড়া না দেয়।
এখন বৃষ্টির কথা যেহেতু বললেন, আমরা আরেকটু চিন্তা ভাবনা করি গ্রুপের পয়েন্টটা নিয়ে আসি। সেটা হলো যে বাংলাদেশ যদি নেদারল্যান্ডের কাছে হেরে যায়, সেক্ষেত্রে নেদারল্যান্ডের পয়েন্ট হবে 4, বা নেদারল্যান্ডস না হারলো, ম্যাচটা বৃষ্টির জন্য আমাদের পরিত্যক্ত হলো, তাহলে কি হবে? বাংলাদেশের 3, নেদারল্যান্ডসের 3। সেই একই জিনিস যদি আবার ইয়ের সাথে হয়, মানে নেপালের সাথে, তাহলে কিন্তু পয়েন্ট একটা ঝামেলা হয়ে যাবে।
নেপালের সাথে খুবই ট্রিকি হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে হয়তো রান রেট দেখবে। তারপরও আমরা কিন্তু সাউথ আফ্রিকার সাথে খুব ক্লোজ ম্যাচটা হারছি, এবং আমরা জেতার মোমেন্ট খুবই ডিফারেন্সটা খুব কম, সেক্ষেত্রে আমাদের রান রেট খুব একটা মনে, হ্যাঁ জি জি, সেক্ষেত্রে রান রেটটা খুব খারাপ অবস্থায় নাই।
কম ছিল রান রেট, আমরা খুব ভালো, মানে +0.75 আছে আর কি।
আরেকটা ব্যাপার হচ্ছে, যদি কিন্তু অনেক কিছুই নির্ভর করে বৃষ্টি ছাড়া, আমার কাছে মনে হয় না বাংলাদেশের যে ক্যাপাবিলিটি বোলিং, আপনি নেদারল্যান্ডসকে খুব দ্রুত অল আউট করে দেওয়ার মতো ক্যাপাবিলিটি আমাদের আছে। যদি হয় কি যে কম ওভারের খেলা, যে কোনো ব্যাটসম্যান দেখা গেল 8-10 বলে ম্যাচের মোমেন্টাম চেঞ্জ করে ফেলতে পারে, 2-4টা 4-6 মেরে, এমন কোনো ঘটনা যদি না ঘটে তাহলে আমার কাছে মনে হয় বাংলাদেশ সুপার এইটকেও আটকাতে পারবে।
ওকে, সেটা আমরা বাংলাদেশের দর্শক যারা আছি, মানে টাইগার ভক্ত যারা আছি, সবাই সেই প্রত্যাশাটা করি বাংলাদেশ প্রথমবারের মতো সুপার এইটে খেলুক। এখন একটু আসি যে আমাদের আসলে যে একাদশটা আছে সেখানে টপ অর্ডার ব্যাটাররা একদম রান পাচ্ছে না, এটা এই বিষয়ে আসলে কি করণীয় এই মুহূর্তে, কি করা যায়? ওদের উপরে ভরসা করা ছাড়া তো আসলে কোনো উপায় নেই আমাদের।
দেখেন, এই টি20 বিশ্বকাপের আগে আমরা কিন্তু পরীক্ষামূলক কিছু সিরিজ খেলেছি, যেমন যুক্তরাষ্ট্রের সাথে খেলেছি। তো আমাদের নির্বাচক যিনি গাজী আশরাফ লিপু সাহেব, উনি খুবই চেষ্টা করেছেন যে একটু বাজায় দেখতে বা বাজায় দেখার চেষ্টা করেছেন। উনি ব্যাকআপ অফ মাইন্ড, উনি দেখছেন যে রিপ্লেসমেন্ট নাই।
হ্যাঁ
আপনার লিটন দাসের যে আপনার ক্যালিবার, লিটন দাস কিন্তু বড় বড় দলের সাথে খেলেছে। আপনার লাস্ট যে t20 world cup অস্ট্রেলিয়ায়, এর আগের যে টি20 ওয়ার্ল্ড কাপটা ছিল, ওখানেও লিটন দাস খুব ভালো খেলেছেন। এখন একটা কথা হচ্ছে যে একজন ঘরোয়া cricket এ একজন ব্যাটসম্যান খুব ভালো খেলতেছে, কিন্তু কথা হচ্ছে কাদের বলে খেলতেছে।
হ্যাঁ,
Liton is a proven batsman, হ্যাঁ, শান্ত প্রুভেন ব্যাটসম্যান। আপনার রিপ্লেসমেন্ট নিতে হলে এমন কাউকে নিতে হবে যে বড় দলের সাথে ভালো স্কোর করছে। এখন এমন ব্যাটারটা আমার দেশে কোথায়?
সেই সংকটটা আছে।
সো হ্যাঁ, প্রস্তুতির জন্য বাংলাদেশ যথেষ্ট চেষ্টা করেছে।
অস্ট্রেলিয়ায় খেলে আসছে পাকিস্তান, সরি বলতে ভুল হয়ে গেল, এখানে আমার একটু কারেকশন আছে, সেটা হচ্ছে ইংল্যান্ডের মাটিতে টি-20 খেলে পাকিস্তান এই এসেছে, এসে তো যুক্তরাষ্ট্রের সাথে হেরেছে।
হ্যাঁ, কিন্তু তাদের কি অবস্থা? হ্যাঁ, তাদের কি অবস্থা?
তো আপনি প্রস্তুতি নিয়েও তো আপনি ম্যাচে ভালো করবেন কিনা তার কোনো গ্যারান্টি নাই। তো সেক্ষেত্রে যে যুক্তরাষ্ট্রের সাথে আমরা খেলেছি, এটা খুবই ভালো হয়েছে, কারণ যুক্তরাষ্ট্র টুর্নামেন্টে প্রমাণ করে দিয়েছে তারা কতটা যোগ্য দল।
না, তারা আসলে খুব ভালো খেলছে এবং পাকিস্তানকে মতো দলকে বিশ্বকাপের মঞ্চে তারা হারিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টপ অর্ডার রান পাচ্ছে না, এটা হয়তো ক্রাইসিস, কারণ আমরা একটা পালা বদলের মধ্যে দিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে 4-5 জন প্লেয়ার গত 14-15 বছর যে সার্ভিস দিয়েছেন, ওনারা রিটায়ারমেন্টের দিকে যাচ্ছেন। মাহমুদুল্লাহ রিয়াদ, shakib al hasan চলে যাবেন, কবে যাবেন আমরা জানি না, বাট এটা তো সার্টেন, সবাইকে চলে যেতে হয় একটা সময়। তারপরে আপনার এই যে একটা ট্রানজিশন পিরিয়ড চলতেছে, এটা প্রত্যেকটা দেশেই চলে, শ্রীলঙ্কা চলতেছে এখন।
সব দেশে চলে। হ্যাঁ,
তো এরকম একটা টাইমে আপনি খুব বড় এক্সপেরিমেন্ট করতে গেলে একটা ঝামেলা হয়ে যেতে পারে। আপনি লিটনের রিপ্লেসমেন্ট নাই, শান্ত তো ক্যাপ্টেন, ওনাকে তো আপনাকে নিয়েই খেলতে হবে। এখন আপনি সৌম্য সরকার, আপনার প্রথম ম্যাচ একটা দুর্ঘটনা ঘটছে, পরের ম্যাচে উনি চান্সই পায় নাই, এটা হয়তো ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল।
সৌম্য সরকার, হ্যাঁ, আমাদের ডাক মারছে, হ্যাঁ, চান্সই পায়নি।
তো এর বাইরে আর প্লেয়ার কোথায়? আপনি আমাকে নাম দিতে পারেন বিজয়, বিজয় খেলছে খেলছে না, খেলছে খেলছে নার মধ্যে আছে, মানে is 50-50 chance.
তাকে তো বাংলাদেশ টাইগার্সে মানে একটা পাইপলাইন রাখা হয়েছে, যদি প্রয়োজন হয় নিবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনাকে তাকে নিতে হলে একটা জুয়া খেলতে হবে। যদি ভালো খেলে তাহলে ক্রেডিট আপনার, কিন্তু যদি বিজয় ক্লিক না করে তাহলে কিন্তু ম্যানেজমেন্ট আপনাকে বা ম্যানেজমেন্ট বা দেশের সমর্থকরা আপনারা চেপে ধরবে যে আপনি লিটনের মতো একটা ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যানকে কেন বাদ দিলেন।
সেক্ষেত্রে আবার সেই এক এক
আবার লিটনকে নেওয়ার কারণেও তারা একই কথা শুনছে, কিন্তু আপনার তো রিপ্লেসমেন্ট নাই, আপনি তো অসহায় এই জায়গায়, যে আমাদের এত ব্যাটসম্যান নাই বা এত প্লেয়ার নাই যে আমরা সবার সাথে খেলাতে পারি।
বা আমরা যাদেরকে নিছি এরা আসলে খুব যে খারাপ প্লেয়ার তা না, খুব যে মানে খারাপ প্লেয়ার তাও না, তারা আমাদের প্রুভেন প্লেয়ার, বাট তারা আসলে এই ফরম্যাটটা দেখাতে পারছে না।
না, সমস্যা হচ্ছে cricket গো ফাস্ট, খুব দ্রুত ইমপ্রুভমেন্ট করেছে তারা, এবং যুক্তরাষ্ট্র সারপ্রাইজ হচ্ছে যে ওদের খুব বেশি প্লেয়ার আইপিএলে খেলে না, কিন্তু এই টি-20 বিশ্বকাপে ম্যাক্সিমাম দেশের প্লেয়াররা আইপিএল খেলে এসেছে।
হ্যাঁ,
এবং আপনি যদি দেখেন যে আইপিএল এর যে কোয়ালিটি, আইপিএল এর কোচিংয়ের যে কোয়ালিটি, আইপিএল এর যে বেসিক তাদের যে সুযোগ সুবিধা তারা প্লেয়ারদের দেয়, যে ধরনের ফোর্সমেন্ট ওখানে আছে, চ্যালেঞ্জিং আছে ওখানে, যে পরিমাণ তাদেরকে মোটিভেট করা হয়, যে পরিমাণ শেখার একটা সুযোগ আছে ওখানে, নিউজিল্যান্ডের কোচিং স্টাফ আছে, অস্ট্রেলিয়ার কোচিং স্টাফ আছে, ওয়েস্ট ইন্ডিজের কোচিং স্টাফ আছে, মানে একটা গ্লোবাল গ্লোবাল টুর্নামেন্ট করে ফেলছে।
ওইটা তো বিশ্বের একটা বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। হ্যাঁ,
তো ওখান থেকে ওয়েল ট্রেন্ড প্লেয়াররা এই টুর্নামেন্টে আসছে। তো ওদের ক্লেভার, ওরা যে পরিমাণ চালাক চতুর, ওরা যে পরিমাণ স্লোয়ার দিতে পারে, যে পরিমাণ আপনি দেখেন মাহমুদুল্লাহ রিয়াদ মাহারেজের যে বলটায় আউট হয়েছে, আপনার মাহমুদুল্লাহ রিয়াদ খুবই কনফিডেন্স হলে বলটা বের হয়ে যাবে বাউন্ডারির বাইরে, কিন্তু মাহারেজ কোনোটা স্লো, কোনোটা একটু কম গতিতে ছেড়েছেন, কোনোটা জোরে গতিতে ছেড়েছেন।
বের হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ,
এই যে এই ছোটখাটো টেকনিক আপনাকে একটা ম্যাচ বের করে এনে দিতে পারে।
মাইন্ড গেমটাকে, হ্যাঁ এটা খেলছে, হ্যাঁ বের করে, যেটা সাউথ আফ্রিকা আমাদের সাথে জিতে গেল আর কি,
জি, ওই 6টা হয়ে গেলে কিন্তু ম্যাচটা বাংলাদেশের হাতে।
ম্যাচটা বাংলাদেশ হয়ে যায়।
কিন্তু দেখেন ওই ছোট একটা কৌশল, এই ছোট একটা বিষয় আশয় আপনাকে একটা ম্যাচ থেকে আরেকটা ম্যাচের ডিফারেন্স করে দিতে পারে, আপনি টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে পারেন। তো বাংলাদেশ যেহেতু শ্রীলঙ্কার সাথে জিতেছে এবং ভালো কন্ডিশনে আছে, তো আমার কাছে মনে হয় যে টপ অর্ডার না অনলি, এই ওয়ার্ল্ড cricket যে জায়গায় গেছে ওই জায়গায় যাওয়ার জন্য যেই পরিমাণ এক্সপেরিমেন্ট দরকার, যেই পরিমাণ ফ্যাসিলিটি দরকার, যেই পরিমাণ কোচিং স্টাফ দরকার, সব আমাদের আছে। আমরা অলরেডি একাডেমিতে অনেক পিচ টিচ বানাইছি, অনেক দেশের পিচ, অস্ট্রেলিয়া মানের আছে, দুবাই মানের আছে।
আমরা অনেক করছি এবং কনক্রিটের কিছু বানাইছি।
হ্যাঁ, তো এর পরেও যে ডেডিকেশনের ব্যাপারটা থাকে, আমাদের যে ঘরোয়ার যে লিগের যে অবস্থা, এটার কম্পিটিটিভ করতে হবে। আর তাহলে আমার কাছে মনে হয় যে ভালো হবে।
মেনলি আমাদের ঘরোয়া ক্রিকেটটাকে আরেকটু স্ট্রং করতে হবে এটাকে।
ঘরোয়া cricket স্ট্রং করতে গেলে অনেকগুলো বিষয় আছে, যেটা যেহেতু বিশ্বকাপের আলোচনায় আমি আসছি না। এখানে আপনার ক্লাবের স্ট্রাকচার চলে আসবে, কোন ক্লাবের খরচ করার ক্ষমতা কতটা, এগুলো চলে আসবে। এবং এশিয়ান যে দেশগুলো আছে, এশিয়ান আমি এই জন্য উল্লেখ করলাম কারণ অস্ট্রেলিয়া এই বিশ্বকাপও ফেভারিট, ওয়ান ডে তার 5টা না 6টা World cup তাদের, তারপরে আপনার মেয়েদের ওয়ার্ল্ড কাপও তারা সবগুলো মনে ওরাই নেয়।
হুম হুম
তো আপনি এশিয়া এই জন্য বললাম যে এশিয়ার যে ধরনের আপনার cricket সংস্কৃতি, রাজনীতি, তারপরে ক্লাব সংস্কৃতি, রাজনীতি, এগুলা আসলে অন্তরায় আসলে আপনার cricket ইমপ্রুভমেন্টে।
আচ্ছা, এগুলো হয়তো আমাদের বিশ্বকাপ শেষে আবার ম্যানেজমেন্টরা এদিকে নজর দিবেন।
জি,
সেক্ষেত্রে হলো যে আমরা আর আজকের আলোচনাটাকে মানে দীর্ঘ করতে চাচ্ছি না। আমাদের যেটা প্রত্যাশা সেটা হলো যে আমাদের সকল দর্শকদের যে প্রত্যাশাটা সেটাই, আমরা সুপার এইটে খেলবো, সুপার এইটে যাওয়ার পর আমরা বাকি চিন্তা করব।
হুম হুম
আপাতত আমরা যে নেদারল্যান্ডসকে থ্রেট মনে করতেছি বা ভাবতেছি, সেটা যদি আমরা নেক্সট ম্যাচে ওভারকাম করতে পারি, আমার মনে হয় সেটাই আমাদের জন্য ভালো হবে। ধন্যবাদ বাবু ভাই আমাদের ইয়ে আসার জন্য, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ।